আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK MARKET চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের গত বৃহস্পতিবারে আমরা মার্কেটে দেখতে পাই যে 49.87 পয়েন্ট মার্কেট ডাউন হয়, অর্থাৎ অলমোস্ট 50 পয়েন্টের মতো মার্কেট এবং 1% মার্কেট ডাউন হতে আমরা দেখি। যদি শরিয়া মোতাবেক শেয়ারগুলো দেখি তাহলে দেখা যাবে যে আরও বেশি পরিমাণে মার্কেটে আরও বেশি পরিমাণে নেগেটিভ হয়েছে। তো বর্তমান এই কন্ডিশনে আমি বলি বা যে কোনো ভিডিও ক্রিয়েটর বা অ্যানালিস্ট আপনাকে যাই বলুক না কেন, আপনার যদি কোনো স্টক সম্পর্কে সাপোজ আমি আপনাকে বললাম যে আপনি অলটেক্স কিনেন, সাপোজ অলটেক্স কিনেন, ঠিক আছে, আমি কিন্তু গ্যারান্টি দিতে পারতেছি না যে আগামীকালকে অলটেক্স হল্টেড হবে কি হবে না, বা টাকাফুল ইন্স্যুরেন্স কিনেন বা প্রবাতি ইন্স্যুরেন্স কিনেন, আমি কিন্তু কনফিডেন্স না। কারণ মার্কেটে এখন এটা বোঝা যাচ্ছে না যে কোন স্টকে আপনার কোন সেক্টর ভালো করবে বা কোন সেক্টর খারাপ করতেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। সো আমরা এই যে কোনো স্টকের উপরে কেউ গ্যারান্টি দিতে পারবে না। তবে মার্কেটের ইন্ডেক্স এবং ওভারঅল সব কিছু দেখে মনে হচ্ছে যে মার্কেটকে এই জায়গায় এসে একটা নিঃশ্বাস ছাড়া উচিত, কারণ মার্কেটের পয়েন্ট আপনার 4972 পয়েন্টে। তো আমি বলছিলাম যে পূর্ববর্তী ভিডিওগুলোতে 4960-এর দিকে মার্কেট আসার সম্ভাবনা আছে। সো আশা করতেছি যে মার্কেট এই জায়গায় একটা সাপোর্ট নিবে এবং একটা বিনিয়োগকারী এদিকে আসার উচিত। যেহেতু বন্ডের ইন্টারেস্ট রেট এখন পর্যন্ত ওই রকমভাবে যেহেতু নামে নাই, সো এই জায়গা আসলে একটা সন্দেহের জায়গা থেকে যায় যে 4960 পয়েন্টে আসলে আমরা ভালো বায়ার পাবো কি না তা নিয়ে একটা সংশয় কিন্তু থেকে যায়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি যে আপনাদের কোনো স্টক সম্পর্কে ট্রেডিংয়ে কোনো স্টক সম্পর্কে কেউ কিন্তু আপনাকে সেই রকম হেল্প এখন করতে পারবে না। কারণ দেখেন, গতকালকের যদি ইয়েটা দেখেন, আপ ট্রেন্ডের শেয়ার দেখেন মাত্র 50টি এবং ডাউন ট্রেন্ডে অলমোস্ট 300টি। সো আপনার কাছে যদি 10টা শেয়ার থাকে, দেখবেন যে পোর্টফোলিওর 8টা শেয়ারই আপনার নেগেটিভ হয়েছে গতকালকের দিনে। এবং সাধারণত দেখা যায় যে অ্যানালাইসিস করলে দেখা যায় যে খুচরো বিনিয়োগকারীর বেশিরভাগ শেয়ারই যখন পড়ে তখন বেশিরভাগ শেয়ারের দামই অনেক বেশি কারেকশন হয়, কারণ তারা চেষ্টা করে যে মার্কেটে একটা বাইবের সময় সেই ইয়েটা ধরার জন্য, যার কারণে দেখা যায় যে যখন ক্ষতিটা হয় তখন সাধারণ বিনিয়োগকারীর ক্ষতিটা বেশি হয় এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যেহেতু অ্যাক্টিভ থাকে তো তাদের ক্ষতিটার পরিমাণ খুবই কম হয় এবং তারা ওই জায়গা থেকে বের হয়ে যেতে পারে। বাট আমাদের দেখা যায় যে ইমোশনাল একটা জায়গা থাকে, যার কারণে এখান থেকে বের হওয়া বেশ কঠিন হয়ে যায়। যদি আমি টেক্সটাইল সেক্টরের কথাই বলি, গত রবিবার, সরি, গত বুধবারে দেখা গেছিলো যে আলিফ টেক্সটাইল যেটা আছে সেটা অলমোস্ট হল্টেড হয়ে যায়। সো অনেকেই হয়তো বা এটা বাই করেছেন, বাট পরবর্তীতে আজকে গত ক্লোজিং ডেতে দেখা যায় যে প্রায় 5.5%-এর কাছাকাছি কমছে। সো এই মুহূর্তে যে সময়টা আসছে, এই মুহূর্তে সময়টা হচ্ছে একটু লং টাইম ভিশনটা আপনার রাখতে হবে। কোন স্টকে বিনিয়োগ করলে আপনার রাতারাতি এর 20%, 25% বা ইনকাম করতে পারবেন সেটা এখন বড় বিষয় না। এখন আপনার পোর্টফোলিও সবারই বেশ নেগেটিভ, আমার যতটুকু ধারণা, because বেশিরভাগ স্টকের ইপিএসগুলো নেগেটিভ হচ্ছে এবং সেই সাথে প্রাইসও কমতেছে। যেমন জেমিনিসি যদি ধরি, জেমিনিসি এক বছর আগেও সে 300-400 টাকার কাছাকাছি ছিল, বর্তমানে সে 125 টাকা 26 টাকার কাছাকাছি স্টকটা দৌড়াচ্ছে। সো ব্যবসার দিক থেকে সবারই ব্যবসা খারাপ হচ্ছে, সেটা মানতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ভালো স্টকের সাথে থাকতে হবে। আমার একটা কয়েকদিন আগের একটা ভিডিওতে একজন কমেন্ট করছিলেন যে বিচ হ্যাচারি নিয়ে। তো বিচ হ্যাচারি দেখেন আপনি, আমি আপনার যদি টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝেন তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিসে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বিচ হ্যাচারি তার ডাউন ট্রেন্ডে চলে গেছে, ঠিক আছে। এখন ডাউন ট্রেন্ডে চলে গেছে। এখন আপনি যদি ফাইন্যান্সিয়াল ডাটা দেখেন, ফাইন্যান্সিয়াল ডাটা অনুযায়ী সে একটা তার বর্তমান প্রাইসটা একটা চমৎকার পজিশনে আছে। এবং আমি বলছিলাম যে আপনি দেখতে পারেন নিয়ার অ্যাবাউট আপনার মার্কেটে এই জায়গায় ক্র্যাশ হচ্ছিল, মার্কেট যদি দেখেন আপনার এই দিন অর্থাৎ 20 তারিখে মার্কেট হিউজ একটা কারেকশন হয়, 21 তারিখে মার্কেট কারেকশন হয়। তো আমি 20 তারিখের দিকে বলছিলাম যে 20 তারিখ যেদিন প্রায় স্টকটার দাম প্রায় 96-97 টাকা লেভেলে ছিল, তখন বলছিলাম যে মার্কেট যদি কারেকশন করে 78 টাকার কাছাকাছি আসে তখন আমরা স্টকটার দিকে একটু দেখব, কারণ তখন এটার পি 13 টাকা, 13-14-র কাছাকাছি চলে আসবে, সব কিছু খুব সুন্দর আছে। সো আমরা এই জায়গায় দিকে লক্ষ্য রাখতে পারি। বাট আমি যখন দেখলাম যে 21 তারিখে স্টকটা 21 তারিখে আপনার হল্টেড হয়েছে এবং সেটা হচ্ছে 79 টাকা, 79 টাকা 40 পয়সা। সো আমি বলছিলাম যে 78 টাকা। সো পরবর্তী দিনে কিন্তু আপনি 78 টাকা যদি কিনতেও চান আপনি কিনতে পারবেন না। আর আপনি যদি এটা বুঝেন যে গতদিন নেগেটিভ হল্ট হয়েছে, সো এরপরের দিন যে আপনি বাই করবেন এটাও একটা মূর্খতার পরিচয় দেয়, ঠিক আছে? এটা বোঝা যায় যে আপনার এই স্টকটা সম্পর্কে কোনো বা টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে বোঝার কোনো ইয়ে নাই, আপনাকে মার্কেটটা ত্যাগ করা উচিত। সো এবং আমি এই দিন আপনাকে একটা সতর্ক ভিডিও বলছিলাম যে আপনার যেহেতু এটা আজকে হল্টেড নেগেটিভ হয়েছে, সো আমাদেরকে যদি স্টকটার দিকে লক্ষ্য রাখি তাহলে আমরা আপাতত এটা থেকে একটু দূরে থাকবো। পরবর্তীতে আমি মনে হয় বলছিলাম যে 55 পর্যন্ত আমরা ওয়েট করব। 55-তে যদি এসে দেখি যে এই যে 58 থেকে 55 এই জায়গায় একটা সাপোর্ট নেয় এবং সেই জায়গায় আমরা চাইলে স্টপ লসের মাধ্যমে এন্ট্রি নিতে পারি, ঠিক আছে? কারণ এই জায়গায় আমি এন্ট্রি নিব না কিসের জন্য, এই জায়গায় যদি আমি 78 টাকায় এন্ট্রি নিতাম, ঠিক আছে, 78 টাকায় এন্ট্রি নিতাম, আমি কিন্তু এই জায়গা থেকে এক্সিট হইতে পারতাম না। আজকে 58 টাকায় চলে আসতো, তখন আমি এক্সিট নেওয়াটা বেশ কষ্ট হয়ে যেত। অর্থাৎ আমি 20 টাকা নিয়ে 20 টাকা লসে তো আমি স্টকটা সেল করব না। সো রিওয়ার্ড, রিস্ক রিওয়ার্ড দুইটার মধ্যে সমতা নাই। আমি যদি এই যে 55 করে কিনি এবং আমি যদি স্টপ লস 50 রাখি, তখন আমি 10% সেল দিয়ে আমি 10% নেগেটিভ অর্থাৎ 5 টাকা লস দিয়েও আমি বাইর হইলে আমার বেশি একটা সমস্যা হবে না। বাট আমি যদি 80 টাকায় কিনে 20 টাকা লস করি, দেন আমার পোর্টফোলিও তো অনেক নেগেটিভ হয়ে যাবে। সো এটাই আমি বলছিলাম, বাট আপনারা বুঝলেন কি না 78 টাকায় কিনতে হবে, কিন্তু সত্যি কথা হচ্ছে যে 78 টাকায় এই স্টকটা আসেও নাই, ঠিক আছে? সো অবশ্যই কমেন্ট করার আগে এইটা বুঝে কমেন্ট করবেন এবং অল্প একটু চিন্তা করেই কমেন্ট করবেন না। সো ওভারঅল সব কিছু মিলিয়ে বর্তমানে যে অবস্থা আছে মার্কেট খুবই নিচে অবস্থা আছে এবং মার্কেট এই জায়গা থেকে বেশি না বাড়লেও আমি এটা বলতে পারি যে যেগুলো ফান্ডামেন্টাল স্টক সেগুলো এই জায়গা থেকে আর বেশি বেশি দূর একটা নামা সম্ভব না বা উচিত না, ঠিক আছে। আর বর্তমানে যে পজিশনে আছে সেই পজিশনটা খুব সুন্দর একটা পজিশন। আর ডিভিডেন্ড ইল্ডটাও খুবই লুক্রেটিভ, বেশিরভাগ স্টকে ডিভিডেন্ড ইল্ড খুবই লুক্রেটিভ এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ ক্যাপিটাল মার্কেটে আপনার টাকাগুলো আসবে ইনশাল্লাহ।